উত্তরের জনপদ গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার ছোট্ট একটি গ্রাম শিবপুর। এই গ্রামে বসবাস সনাতন ধর্মের কুমারদের। এই কুমারপাড়ার প্রত্যেকটি পরিবারই মৃৎশিল্পের সাথে জড়িত। ছোট্ট এই গ্রামটির প্রধান পরিচিতি মাটির তৈরি তৈজসপত্র, যা এই অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে জড়িত। যুগের পর যুগ ধরে কুমারপাড়া গ্রামের এই মাটির কাজের ইতিহাস তারা বহন করে আসছেন। কুমারপাড়ার প্রবীণরাও ঠাউর করতে পারেন না তারা এই কাজটি ঠিক কতদিন পূর্বে শুরু করেছেন। বংশ পরম্পরায় তাদের এই পেশা তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে রেখেছেন। তাই পূর্বপুরুষের পেশা আজও ভালোবাসায় আঁকড়ে ধরে রেখেছেন কুমারপাড়ার বাসিন্দারা। কুমারপাড়ার কারিগররা মাটি, পানি এবং আগুনের সহায়তায় যেসব তৈজসপত্র তৈরি করেন সেগুলো শুধু দৈনন্দিন প্রয়োজনই মেটায় না, বরং এটি এ অঞ্চলের সংস্কৃতির প্রতীক। তারা উৎকৃষ্ট মানের কাদা ও মাটি সংগ্রহ করে বাড়িতেই ঢিবি করে রাখেন। এরপর কোদালের সাহায্যে কেটে নিখুঁতভাবে গুঁড়ো করে তৈরি করা হয় একক এক মিশ্রণ। এই মাটি যখন কুমোরদের হাতে যায় তখন কেবল সেটি শুধুই মাটি, কিন্তু তাদের হাতের মমতা এবং দক্ষতার সংস্পর্শে এই মাটি হয়ে ওঠে এক অনন্য শিল্প। এই গ্রামের বিপুল চন্দ্র পাল তৈজসপত্র তৈরির একজন সুদক্ষ কারিগর। অত্যন্ত কৌশলে দক্ষতার সাথে সুনিপুণ হাতে আকর্ষণীয় কায়দায় নিমিষে পাট তৈরি করছেন তিনি।
আচ্ছা, আপনি কত বছর হলো এই কাজ করতেছেন?
হ্যাঁ, মনে করেন যে তিরিশ তিরিশ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তিরিশ বছর হলো এগুলো করতেছেন। আচ্ছা, এগুলো করে মানে আহ, টাকা পাওয়া যায় কেমন?
আর মোটামুটি মানে সেরকম খরচ নাই বাবা, বুঝছে, খরচ অত্যাচার খরচ।
আচ্ছা।
এই মাটি কেনার আগে, তারপরে মনে করেন যে বালু কেনার আগে, তারপর মনে করেন যে রং কেনার আগে।
হুম।
এখানকার বাসিন্দারা অতি ব্যস্ত সময় পার করছেন কূপের পাট তৈরির কাজে। পরিবারের নারী পুরুষ উভয় মিলেই খুব জোরে সোরেই পাট তৈরি করছেন এই কুমার পাড়ায়। শুকনা মৌসুমে এই পাট তৈরি কাজ যেন দম ফেলার ফুসরত নেই তাদের। এই গ্রামের প্রত্যেকটি পরিবারেই নারী পুরুষরা সমানতালে এসব তৈজসপত্র তৈরির কাজ করে থাকেন। এসব কাজে সহযোগিতা করে থাকে পরিবারের সব বয়সী শিশুরাও। বিশেষ করে প্রত্যেকটি পরিবারের নারীদের এসব কর্মের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকার দৃশ্য পালপাড়ায় গেলে যে কারো নজর কাড়বে। এই কুমারপাড়ার ঘর গৃহস্থলীর কাজের পাশাপাশি জিনিসপত্র তৈরির মাটি প্রস্তুত, জিনিসপত্র তৈরি, রোদে শুকানো, ঘরে তোলা, বাহিরে নেওয়া সবই করে থাকেন নারীরাও।
আমরা এই মাটির কাজ আমাদের মনে করো আমাদের পূর্বপুরুষেই করে এসছি। তারপর আমার আমার জানা মতে আমি মনে করো পনেরো বিশ বছর হলে আমি তৈরি করতেছি আর কি। তাই আমার সদস্য আছে নয়জন।
এই এই মাটিটা বিল থেকে নিয়ে আসা লাগে। যা দেখি জমিতে খুঁড়ে দেখি যে আমার মাটি আছে নাকি, সে দেখি খরার পরে দেখা যায় মাটি পাওয়া যায়, তাহলে মাটি তুললাম, আর যদি না পাওয়া যায় তো সে খরাটা আমার ব্যর্থ। আবার আনিয়ে তাকে পরে আগে মানে নিয়ে এসলাম, নিয়ে আসার পরে তৈরি করে পরের দিন তাকে আবার যে কোনো পাটে বানাই বা দই সরাই বা যে কোনো গ্লাস মাটির মনে করো যে কোনো জিনিস তৈরি করে গেলে তো আগের দিন মাটি তৈরি করে পরের দিন তৈরি করা লাগে আর কি।